অর্থাৎ এসপ্ল্যানেডে এসেছিল। এখন ঘড়িতে 3:45 বাজছে আর আমাদের ট্রেন আসবে 4টের সময়। এসপ্ল্যানেড থেকে হাওড়া স্টেশন পৌঁছাতে লাগবে 10 মিনিট। এসপ্ল্যানেড ও হাওড়া স্টেশনের মধ্যে যে প্ল্যাটফর্ম রয়েছে তার নাম মণিকরণ। ওখানে একবার ট্রেনটা থামবে। এই তো দেখতে দেখতে আমাদের ট্রেন চলে আসলো। প্রথমে আমরা ভেবেছিলাম যে এটা হয়তো অন্য লাইনে যাবে, তাই আমরা উঠেও আবার নেমে গেছিলাম। কিন্তু পরে শুনলাম যে না, এটাই হাওড়া থেকে এসপ্ল্যানেড, আবার এসপ্ল্যানেড থেকে হাওড়া যাওয়া আসা করে। যাই হোক, সময়ের মধ্যে আমরা ব্যাপারটা বুঝে গেছিলাম এবং ট্রেনে চেপে পড়েছিলাম। ট্রেন কিছুক্ষণের মধ্যেই চলতে শুরু করলো এবং পুরো ট্রেনটাই প্যাসেঞ্জারে ভর্তি হয়ে গেল। কিছুক্ষণ চলার পরেই আমরা মণিকরণ স্টেশনে এসে উপস্থিত হলাম এবং সেখানে অল্প কিছুক্ষণের জন্যেই ট্রেনটা থামলো। মণিকরণ স্টেশন থেকে ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যে নিচের লাইটটা পুরো নীল কালারের হয়ে গেল। শ্রীকান্তদা আমাদেরকে বললেন যে এখন আমরা গঙ্গার নিচের দিয়ে যাচ্ছি। গঙ্গার নিচের দিয়ে যাওয়ার জন্যে এই লাইটের কালারটা নীল কালার হয়ে গেছে। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই আমরা হাওড়া স্টেশনে এসে উপস্থিত হলাম। আজ আমাদের হাওড়া স্টেশন থেকে বিশ্বভারতী ট্রেন রয়েছে। ওই ট্রেনে করে আমরা রামপুরহাট ফিরব।
এসপ্ল্যানেড থেকে আমরা যেমন তিনবার চলন্ত সিঁড়িতে নেমে ট্রেনে চেপেছিলাম, এখনও ঠিক সেইভাবেই আমরা তিনবার চলন্ত সিঁড়িতে উঠব এবং টিকিট সেমভাবে স্ক্যান করে নেব এবং স্টেশন থেকে বাইরে বেরোবো। আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়েই দেখলাম যে মেট্রো স্টেশনের উপরেই রয়েছে হাওড়া স্টেশন, যেখান থেকে আমরা ট্রেন ধরব। ঘড়িতে এখন প্রায় 4:20 বেজে গেছে। আমাদের 4:35-এ রয়েছে ট্রেন, তাই খুব তাড়াতাড়ির মাথায় আমাদেরকে ট্রেনের কাছে পৌঁছাতে হবে। এই যে আমরা চলে এসেছি রেল স্টেশন। আমরা 14 ও 15 নম্বর প্ল্যাটফর্মে কাছে এসে উঠলাম। আর আমাদের ট্রেন ছিল আজ 10 নম্বর প্ল্যাটফর্মে, তাই আমরা দুজনে খুব তাড়াতাড়ি করে ট্রেনের দিকে এগোলাম। যাই হোক, খুব তাড়াতাড়ি করে আমরা এসে ট্রেনের মধ্যে উঠে পড়লাম এবং আমাদের সিটে আমরা বসে পড়লাম। এই যে আমাদের দুই পরিচিত দাদাও আজ আমাদের সঙ্গে একই ট্রেনে রামপুরহাট ফিরছেন। বাইরে এসে নিজেদের পরিচিত লোকজনের সঙ্গে একসঙ্গে জার্নি করলে সকলেরই ভালো লাগে, তাই আমাদেরও খুব ভালো লাগলো। দেখতে দেখতে আমাদের ট্রেন ছেড়ে দিল। কিছুক্ষণের মধ্যেই জানালা দিয়ে দেখলাম সূর্য মামা নিজের বাড়ি যাওয়ার জন্যে প্রস্তুত। আর এদিকে আমরাও ট্রেনে চেপে নিজেদের বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আজ আমার এই উপস্থাপনা এতটুকুই। নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা।